নাটকের শহর বলেই পরিচিত বালুরঘাট। দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে দ্বিতীয়বার নাট্যপার্বণ অনুষ্ঠিত হতে চলেছে। এ নিয়ে মঙ্গলবার সন্ধ্যায় বালুরঘাটের চকবাখরে অনুষ্ঠিত নাট্য উৎকর্ষ কেন্দ্রে সাংবাদিক বৈঠক করলেন জেলা শাসক বিজিন কৃষ্ণা। আগামী ষোলোই জানুয়ারি থেকে একুশে জানুয়ারি পর্যন্ত এই নাট্যপার্বণ অনুষ্ঠিত হবে। মোট ছয় দিন ধরে এই উৎসব চলবে, যেখানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে নাট্যদল এই উৎসবে অংশগ্রহণ করবে। এদিন জেলা শাসক ছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক শুভজিৎ মণ্ডল, বুনিয়াদপুর পুরসভার পুর প্রশাসক অখিল বর্মন, নাট্য ব্যক্তিত্ব সুরজিৎ ঘোষ, নাট্য পার্বণ অনুষ্ঠান কমিটির সদস্য সুভাষ চাকি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
চাইছি, দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে এটা দ্বিতীয় বর্ষের নাট্যপার্বণ থিয়েটার ফেস্টিভ্যাল আগামী ষোলো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত এই নাট্য উৎকর্ষ কেন্দ্র এই ভেন্যুতে আয়োজিত হচ্ছে। সেটা গত বছর আপনাদের এবং এই জেলার বিভিন্ন মানে বাইশটি দলের যারা থিয়েটার, যারা নাট্যকর্মীরা আছে, নাট্য দলগুলোর সহযোগিতায় খুব ভালোভাবে আমাদের প্রথম পর্ব খুব ভালোভাবে আয়োজিত করা হয়েছিল। তো এবছর এই ষোলো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত সেটা দ্বিতীয় দ্বিতীয় বর্ষ আরও ভালোভাবে করার পরিকল্পনা রয়েছে, তার প্রস্তুতি চলছে। গত বছর বাইশটি দল ছিল, এই বছর উনত্রিশ উনত্রিশটি দল ইতিমধ্যে মানে সিলেকশন হয়ে গেছে। সবাই এগেইন আমাদেরই এই দক্ষিণ দিনাজপুর জেলারই নাটকের দলগুলো আছে। ষোলো তারিখে উদ্বোধনী অনুষ্ঠান হবে, তারপরেই পাঁচটার সময় থেকে আমাদের তিনটে ফরম্যাটে গত বছর যেটা করা হয়েছিল, মানে ব্ল্যাক বক্স, ওপেন এয়ার মানে মুক্ত মঞ্চ এবং প্রসিনিয়াম, তো এই তিনটে ফরম্যাটে উনত্রিশটি নাটক এবারও হবে। তার বাইরে আমরা এখনো মানে ফাইনাল আপনাদেরকে নাম ঘোষণা করতে পারছি না, কিন্তু একটা দুটো নাটকের পারফরমেন্স মানে বাইরে থেকে চলে আসবে, মানে অন্য অন্য মানে কলকাতা বা আশেপাশে এলাকা থেকে একটা দুটো পারফরমেন্সের জন্য আমরা ওনাদের সাথে কথা বলছি, সেটাও ফাইনাল হয়ে গেলে সেটাও হবে।